তো দর্শক, আমি আজকে যে নারকেল গাছের কাছে দাঁড়িয়ে আছি, এই নারকেল গাছটা হলো কেরেলা নারকেল।
৩ বছর বয়স থেকে এই কেরালা গাছে নারকেল আসা শুরু হয়েছে। এই নারকেল গাছের পরপর ৩ বছরের পারফরমেন্স রেকর্ড আপনাদের সঙ্গে শেয়ার করব। ১ থেকে ১.৫ বছরের বয়সের এই কেরালা জাতগুলো লাগানো হয়। লাগানোর ৩ বছর পরেই প্রতিটা গাছে নারকেল আসা শুরু হয়। ৩ বছর বয়সে প্রথম যখন নারকেল শুরু হয়, একদম গাছের গোড়া থেকে কাঁধের হাইট মাত্র ২ হাত। ২ হাত হাইটেই, অর্থাৎ ২ হাত গাছের কাঠ বের হতে না হতেই গাছে নারকেল ধরা শুরু হয়েছে। তখন এর বয়স ছিল ৩ বছর। এই নারকেল গাছের বয়স যখন ৩ বছর, তখন আমি যেমন রেকর্ড নিয়েছি, অর্থাৎ প্রথম বছর নিয়েছি, দ্বিতীয় বছর নিয়েছি এবং তৃতীয় বছরও আমি রেকর্ড নিয়েছি। আর সেই রেকর্ডগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা, এই কেরেলা নারকেল এর কি একটাই জাত নাকি আরো কিছু জাত আছে?
এর আসলে দুইটা কালার হয়, একটা হচ্ছে সবুজ, এটাকে বলা হচ্ছে সবুজ কালার, এটার মানে পাতাগুলার ডাটিটাও সবুজ এবং নারিকেলটাও সবুজ।
হুম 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 সবুজ হয়।
জি,
আচ্ছা, এই নারকেলের বিশেষত্ব কি, বৈশিষ্ট্য কি, এটা কেমন ধরে
এটা এক বছরে 200 থেকে 250 নারিকেল একটা গাছে ঝরে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়।
পরিচয় করা হয়?
কারণ আমাদের দেশে দেখা যায় যে কেরালা, ভিয়েতনাম নারিকেল যে অনেক প্রচারণা হয়েছে এরকম যে আসলে এটা আসলে ওইভাবে 3 থেকে 3.5 বছর ফল আসে না।
হুম
অনেকে ফেসবুক বা ইউটিউবে দেখলেই আমরা দেখতে পারি এই ধরনের অনেকে গাছ কেটে ফেলতেছে, অনেকে কষ্ট পাচ্ছে, অনেকে কৃষি মন্ত্রণালয় বা তাদেরকে দোষারোপ করতে হয়।
হুম
কিন্তু কৃষি মন্ত্রণালয় নিজেরাই বলছে যে যদি 3 মাস পর পর, এবং তাদের যে গাইডলাইন আছে বছরব্যাপী ফল উৎপাদন একটা প্রকল্প, সেই প্রকল্পের যিনি প্রধান উনি নিজে বলছে যে যদি এটা তাদের যে গাইডলাইনটা দেওয়া হচ্ছে ওইটাও যদি কেউ মেনে সঠিকভাবে পরিচর্যা করে তাহলে এটা নারকেল ধরবে।
ফল উৎপাদন।
আর ব্যাপারটা হচ্ছে এটা হাইব্রিড নারকেল, এটা আপনার যদি দেশি নারকেলের মতো কেউ যত্ন করে বা দেশি জাস্ট লাগা রাখবে আর আশা করবে যে একসময় নারকেল ধরে যাবে, 3 থেকে 3.5 বছর দেশি নারকেলের মতো সেম যত্ন করলে হবে না।
হুম নারকেল ধরবে। জি, হ্যাঁ হ্যাঁ।
কারণ উদাহরণটা এরকম যে কেউ দেশি মুরগি পালন করে আর কেউ পোলট্রি মুরগি পালন করে। দেশি মুরগি যেমন তেমন যত্ন লাগে না, লাগায় রাখলে কোনো মতে একটু ঘুরে ফিরে পোকামাকড় খেয়ে হ্যাঁ 1 কেজি হবে।
বছর শেষে 1 কেজি হবে। বছর আপনার 2 মাসেই, সে 2 মাসেই 2.5 থেকে 3 কেজি, 5 কেজি পর্যন্ত হচ্ছে।
আর পোলট্রি মুরগি একদম কন্ট্রোল টেম্পারেচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ তার খাবার ওরকম, তার পরিচর্যা ওরকম।
তাকে সাপোর্টও এরকম দিতে হচ্ছে। হুম হুম জি জি,
তো এটাও হাইব্রিড নারকেল যেহেতু এর পরিচর্যাটা ওইভাবে করতে হবে।
এরকম দিতে
যদি করে তাহলে ফলন আসবে, আর যদি না করে তাহলে আলটিমেটলি মানে রেজাল্ট খারাপ হবে।
আচ্ছা, তারপরে এই যে কেরালা নারকেল, যেহেতু আমাদের দেশে সবাই চাচ্ছে নেগেটিভ প্রভাব যেন আমাদের না পড়ে, আমরা অবশ্যই এই বিষয়ে সচেতন হয়ে এর কি ম্যানেজমেন্ট যত্ন এরা যেন জেনেই আমরা যেন এই গাছগুলো আমরা করতে পারি। দর্শক, অবশ্যই আপনারা নারকেল চাষ করতে যে গাইডলাইন রয়েছে অবশ্যই আপনারা এটা মেনটেন করবেন। আশা করি আপনাদের এই অল্প সময়ের ভিতরে আপনাদের নারকেলগুলো ধরে যাবে।
জি জি অবশ্যই।
অবশ্যই বিচ্যুতি করলে কিন্তু সমস্যা। আর এই নারকেল চাষের কি গাইডলাইন রয়েছে, কি সুপারিশকৃত মালা রয়েছে, দিক নির্দেশনা রয়েছে, আমি সেটা আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এটা ভালোভাবে দেখে আপনারা অবশ্যই নারকেল চাষ করবেন।
প্রথম বছরেই এই কেরেলা নারকেল গাছ খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, অর্থাৎ এর 3 থেকে 4টা ছড়িতে প্রচুর পরিমাণে ছোট ছোট নারকেল এসেছে এবং সেগুলো টিকেছে। একটা বিষয় খেয়াল করবেন, যখন নারকেল গাছে ফুল আসা শুরু হয় তখন একটা স্প্রে দিতে হয় এবং যখন ফুল ফোটে এবং গুটি সেট হয় তখনও স্প্রে দিতে হয়। তা না হলে এর গুটিগুলো ছত্রাকের কারণে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এর যে গুটি থাকে, গুটির মুখে ছত্রাক আক্রমণ করে, যার কারণে ছোট ছোট নারকেলগুলো ঝরে যায়। এই দেখুন দর্শক, আমি দ্বিতীয় বছরও রেকর্ড রেখেছি, যখন এর গাছের হাইটটা 4 হাত, অর্থাৎ মাটি থেকে প্রায় 4 হাত হয়েছে, সেই সময় আমি এর রেকর্ড নিয়েছি। খুব ভালো পারফরমেন্স হয়েছে ইনশাআল্লাহ। দ্বিতীয় বছরও এর রেজাল্টগুলো খুবই ভালো। এক একটা কাঁদিতে, অর্থাৎ এক একটা ছড়িতে প্রায় 20 থেকে 30টা নারকেল এসেছে। এরকম 3-4টা একটা ছোট্ট গাছে 3-4টা কাঁদি হয়েছে। তৃতীয় বছরে যখন এর গাছের হাইটটা 5 থেকে 5.5 হাত হাইট হয়েছে, সে সময় একই গাছের আমি রেকর্ড রেখেছি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য কেরেলা নারকেলের পারফরমেন্স কেমন হয় তা দেখার জন্য। এই কেরেলা নারকেলের জাতটি পরপর কয়েক বছর কন্টিনিউয়াস খুব ভালো রেজাল্ট দিচ্ছে। অর্থাৎ এখন দেখবেন নারকেল গাছে কিন্তু আমাদের নারকেল নেই। সাধারণ গাছগুলোতে কিন্তু সচরাচর নারকেল খুবই কম দেখা যায়, অর্থাৎ এখন নারকেল খুবই কম পরিমাণে ধরে। অথচ এই ছোট্ট একটা কেরেলা নারকেল গাছে পরপর 3 বছর একই রকমের পারফরমেন্স। আপনাদের অবগতির জন্য বলি, কেরেলা নারকেল সাইজে একটু ছোট হয় কিন্তু সংখ্যায় অনেক বড়। অর্থাৎ ভিয়েতনামি নারকেল বছরে 150 থেকে 200 পিস এর ফলন দিয়ে থাকে। অন্যদিকে কেরেলা 200 থেকে 250 পিসের মতো নারকেল প্রতি বছর এখান থেকে হারভেস্ট করা যায়। তাই এগুলো একটু সাইজে ছোট। এই কেরেলা নারকেল সবুজও হয়, আবার হলুদ কালারও হয়, অর্থাৎ রঙিন কালারও হয়ে থাকে। তাই সঠিক জাতের কেরেলা কিংবা ভিয়েতনামি জাতগুলো অবশ্যই আপনার যাচাই বাছাই করে বাগান সাজাবেন, তাহলে ভালো পারফরমেন্স পাবেন।
এটা লোকেশন ফরিদপুর। এই যে আমরা দেখালাম যে কেরালার নারকেল ধরেছে, 3 বছরে নারকেল ধরেছে। কোন চারা থেকে উনি এই নারকেল গাছটা লাগিয়েছেন আমরা সেই চারাগুলো আপনাদের দেখাচ্ছি। আপনার স্বচক্ষে চারা দেখে তারপর আপনারা ক্রয় করবেন। জি আরিফ ভাই, এগুলো কি কিসের চারা?
এগুলা সব কেরালার নারকেল।
কেরালার নারকেল না?
জি জি জি।
আচ্ছা, এখানে কি আপনাদের সেই দুইটা জাতি আছে?
হ্যাঁ, দুইটা। তবে যেহেতু আপনার হলুদটা বলে রাখি, হলুদটায় আপনার শেলফ লাইফ বেশি, মানে এটা দীর্ঘদিন ভালো থাকে, যার কারণে দূরে দূরান্তে ট্রান্সপোর্ট করতে বেশি হয়, যার কারণে হলুদ কালারটা এখন আমাদের বেশি আছে।
হুম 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 আচ্ছা দর্শক, উনি ক্লিয়ার, উনি যেটা বলেছেন যে দুইটা জাত আছে, একটা ডাবের কালার ইয়েলিশ কালার হয়, হলুদ কালার হয়, আর একটা সবুজ কালার হয়। হলুদ কালারটার কিন্তু ডাবের যে পানির কোয়ালিটি দীর্ঘদিন পর্যন্ত আপনি কিন্তু এটা কোয়ালিটিটা ধরে রাখতে পারবেন এবং অনেক দূরে দূরে অনেক দিন পর্যন্ত ট্রান্সপোর্ট করতে পারবেন, সংরক্ষণ করার জন্য উনি সেইটাই বলছেন আর কি।
ট্রান্সপোর্ট করা যায় বা সংরক্ষণ করা যায় অনেকদিন।
তো এইগুলা সেই নারকেলের জাত। তো আপনারা যারা এই নারকেলের কেরালা নারকেলের জাতগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
তো আমি বলে দিই যে এইটা হচ্ছে হলুদ, এই যে যেমন এটা কাছে আসলে দেখা যাবে যে এটা হলুদ আর এইটা হচ্ছে সবুজ।
হুম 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 এটা সবুজ, মানে একটু যেটা কেরালার হলুদ হবে, একটু গাঢ় হলুদ হবে।
হ্যাঁ, একটু গাঢ় গাঢ়,
হ্যাঁ, এইগুলো ডাগরগুলো একটু গাঢ় হলুদ হবে, আর একটু প্যাল, এটা প্যাল কালার হবে, তাই না? একটা হালকা হালকা কালার হবে।
হালকা হলুদ।
তো আমাদের আরিফ ভাই আমাদের সুন্দর একটা তথ্য দিয়েছেন এবং তিনি এই নতুন নতুন বিষয়গুলো আমাদের কাছে তুলে ধরছেন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, আর সেই সাথে নতুন কিছু আসলে অবশ্যই আমাদের দর্শকরা আপনি জানাবেন।
আপনাকেও ধন্যবাদ। জি অবশ্যই।
তো দর্শক, আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।